দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার হাতে যে নিউজ পেপারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রথম আলো। সো প্রথম আলো, ডেইলিস্টার সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নেই। এই প্রথম আলো এবং ডেইলিস্টার বিগত স্বৈরাচারী সরকারের দোষী হিসেবে পরিচিত। এরা এমন কোনো জঘন্য কাজ করেনি যেটা এই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র করার জন্য তারা মুসলিমদের ওপর জঙ্গি ট্যাগ দিয়েছে। এই বাংলাদেশকে তারা বিশ্বের কাছে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করার জন্য যা যা করা দরকার এবং এরা এটা করেছে। এরা এই বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান দ্বন্দ্ব লাগানোর জন্য এরা সংখ্যালঘুদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। এরা ভারতীয় নরেন্দ্র মোদীকে সবসময় বলেছে যেন এই বাংলাদেশের ওপর অ্যাটাক করতে এবং এই বাংলাদেশকে, বাংলাদেশের পরিস্থিতি সবসময় যেন অস্থিতিশীল করা যায়, এরা সবসময় এই চেষ্টা করছে। আমরা দেখেছি যে বাংলাদেশের একজন নির্যাতিত সাংবাদিক মাহমুদুর রহমান, তার সম্পাদিত আমার দেশ পত্রিকা, যেটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লেখালেখির কারণে বন্ধ হয়ে যায়। যখন আমার দেশ পত্রিকা বন্ধ হয়ে যায় তখন প্রথম আলো, ডেইলিস্টার সেই আমার দেশ পত্রিকার জায়গাটি দখল করে এবং যার ফলে দেখা যায় কি যে সারা বাংলাদেশের মানুষকে প্রথম আলো, ডেইলিস্টার মতো যেসব আজগুবি গল্প এবং কেচ্ছা কাহিনী লিখে বাংলাদেশের মানুষের মনে একটা জনরোষ তৈরি করে। যাই হোক, বিগত দুদিন থেকে আমার দেশ পত্রিকা আবার চালু হয়েছে এবং এই আমার দেশ পত্রিকা সারা বাংলাদেশে এমনভাবে ছড়িয়ে পড়ছে যে আমি আজকে নিজে গিয়ে যখন আমার দেশ পত্রিকা কিনতে যাই, আমার দেশ পত্রিকা আর কিনতে পাওয়া যায়নি। বোঝা যাচ্ছে যে আমার দেশ পত্রিকা এখন নতুন রেকর্ড গড়ে যাচ্ছে।
কোন দিকে যাবো? দিক দিয়ে না দিক দিয়ে?
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্রথম আলো, প্রথম আলো এবং ডেইলিস্টার, এই পত্রিকাগুলো আমাদের যত দ্রুত সম্ভব আমাদের বয়কট করা উচিত। এই পত্রিকাগুলো আমাদের জাতির শত্রু, আমাদের দেশের দেশের শত্রু এবং এই পত্রিকা যার সম্পাদক মতিউর রহমান এবং মাহফুজ আনাম, এরা দেশদ্রোহী এবং এরা দেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত থাকে এবং এরা ভারতের রয়ের এজেন্ট। অতি বিলম্বে অতি দ্রুত সম্ভব যে মাহফুজ আনাম এবং মতিউর রহমানকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং প্রতিবাদ স্বরূপ এই জঘন্য প্রথম আলোকে আমরা এর কুশপুত্তলিকা আজকে জ্বালাবো।
ধরবি রে।
এই বাংলাদেশে যেন প্রথম আলোর পত্রিকার কোনো অস্তিত্ব না থাকে, এই জন্যই আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা এর প্রতিবাদ করলাম যেন প্রথম আলোর কোনো পত্রিকা না থাকে। প্রথম আলোকে টুকরো টুকরো করে এই প্রথম আলো আমাদের এই মুসলিমদেরকে জঙ্গি ট্যাগ দিয়েছে। এই প্রথম আলো আমাদের মুসলিমদেরকে, আলেমদেরকে জঙ্গি হিসেবে কত আয়নাঘরকে রাখছে, কত হত্যা গুমের সাথে জড়িত এই প্রথম আলো।
সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই প্রথম আলো, ডেইলিস্টার এবং যারা যেসব সরকারের দোসর এসব পত্রিকা আপনারা বয়কট করুন এবং আপনারা বাংলাদেশের নির্যাতিত গণমানুষের পত্রিকা আমার দেশ পত্রিকা সবাই কিনুন এবং সত্যতা জানুন। এভাবে আমাদের দেশ এগিয়ে যাবে। এভাবেই আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়বো, এভাবেই আমরা ভারতের বিরুদ্ধে লড়বো, এভাবেই আমরা যে কোনো আগ্রাসী মনোভাবকে আমরা রুখে দেবো। যাই হোক, সবার প্রতি আবার অনুরোধ করতেছি যে আপনারা প্রথম আলো, ডেইলি স্টারকে বয়কট করুন, আমার দেশ পত্রিকা বেশি বেশি কিনুন। ইনকিলাব জিন্দাবাদ।